আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। কোনো রকম সমঝোতা ছাড়াই যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার বৈঠক শেষ হয়ে গেছে। এই বৈঠকটা অনুষ্ঠিত হয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেই আঠাশ দফা প্রস্তাব দিয়েছেন, শান্তি প্রস্তাব, সে প্রস্তাব আবার ইউরোপ এবং ইউক্রেন কিছুটা সংশোধন করেছে নিজেদের মতো করে। এই শান্তি প্রস্তাবের উপরে এখানে আলাপ আলোচনা হয়েছে। টানা পাঁচ ঘন্টা ধরে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। পাঁচ ঘন্টায় আড়াই ঘন্টা করে দুটো সিনেমা দেখা যায়, একটা বিশাল সময় দিনের। কিন্তু পাঁচ ঘন্টার মধ্যেও রাশিয়া এবং যুক্তরাষ্ট্র অনেকগুলো বিষয়ে একমত হতে পারেনি। কিছু কিছু বিষয়ে রাশিয়ার কাছে গ্রহণযোগ্য মনে হয়েছে, কিন্তু বৈঠকের মধ্যে খুব স্পষ্টভাবে ভ্লাদিমির পুতিন ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবের কিছু কিছু বিষয় নিয়ে নেতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছেন। পুরো বৈঠকে কি হয়েছে জাস্ট এতটুকু জানা গেল। এর বাইরে আর কোনো তথ্য প্রকাশ করেনি যুক্তরাষ্ট্রের তরফ থেকেও, প্রকাশ করা হয়নি রাশিয়ার তরফ থেকেও। এমনকি বৈঠকে যারা অংশগ্রহণ করেছেন তারা একমত হয়েছেন যে বৈঠকের যে আলোচনার বিষয়গুলো আছে, এই বিষয়গুলো তারা বাইরে গণমাধ্যমে প্রকাশ করবেন না। তবে কিছু ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ আমরা পেয়েছি। কিভাবে? কারণ হলো যে বৈঠকের পরে মিস্টার পুতিনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ইউরি উশাকভ সাংবাদিকদের সঙ্গে কথাবার্তা বলেছেন এবং তিনি কিছু তথ্য দিয়েছেন। এ যেমন ধরুন, একটা ইন্টারেস্টিং তথ্য হলো যে বৈঠক শেষ হওয়ার পর ডোনাল্ড ট্রাম্পের বিশেষ সহকারী স্টিভ উইটকফ রাশিয়াতে আমেরিকান দূতাবাসে চলে গেছেন। কেন? তিনি দূতাবাসে গিয়ে হোয়াইট হাউসে যোগাযোগ করেছেন, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তিনি যোগাযোগ করেছেন এবং এই যে মিটিং, এই মিটিংয়ের বিষয়ে বিস্তারিত জানানো হয়েছে। অর্থাৎ এই টিমটা রাশিয়া থেকে ফিরে গিয়ে ডোনাল্ড ট্রাম্পকে এই মিটিংয়ের ব্যাপারে যে অবহিত করবেন অতটুকু সময় তারা নেননি। তাহলে এমন কিছু গুরুতর বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে যেগুলো খুব দ্রুতই প্রেসিডেন্ট ট্রাম্পকে জানানোর দরকার ছিল এবং মিস্টার উইটকফ সে মিটিং থেকে বের হয়ে গিয়েই সেটি জানিয়েছেন মিস্টার ট্রাম্পকে। আবার ধরুন, এই বৈঠকে যুক্তরাষ্ট্রের তরফ থেকে যে দুজন অংশগ্রহণ করেছেন, একজন হলেন স্টিভ উইটকফ এবং অপরজন হলেন জ্যারেড কুশনার। এ দুজনই ব্যক্তিগতভাবে, মানে ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত জীবনে বিশ্বস্ত মানুষ। তার যে পেশাগত জীবন, প্রেসিডেন্ট হিসেবে তিনি তো অনেককে নীতি নির্ধারক হিসেবে, দলের লোক হিসেবে বসিয়েছেন, কিন্তু তার নিজের কাছের মানুষ, একজন তার বন্ধু, গলফ খেলার পার্টনার, বিলিয়নিয়ার আবাসন ব্যবসায়ী, অপরজন তার মেয়ে ইভানকার হাজব্যান্ড। সুতরাং তারা ডোনাল্ড ট্রাম্পের সাথে যে কোনো মুহূর্তে যোগাযোগ করতে পারে এবং এই বিষয়টি তারা জানিয়েছে। এখন মিস্টার উশাকভ যে বিষয়টি বলেছেন সেটি হলো যে শান্তি পরিকল্পনার কিছু কিছু বিষয় নিয়ে নেতিবাচক প্রতিক্রিয়া মিস্টার পুতিন দেখিয়েছেন বটে, কিন্তু আবার কিছু বিষয়ে তিনি আশার আলো জ্বেলেছেন। সেই আশার আলোটা হলো রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক সম্পর্ক জোরদার করা। অর্থাৎ একই সঙ্গে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার বিষয়েও তাদের মধ্যে আলাপ আলোচনা হয়েছে এবং দুই পক্ষের অর্থনৈতিক সম্পর্ক জোরদার বিষয়টি যখন সামনে আসে তখন আমরা এ থেকে অনুমান করে নিতে পারি যে যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার একটা দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের বিষয়ও এই বৈঠকের ভেতরে ছিল। সুতরাং শুধুমাত্র যে এটা একটা সিঙ্গেল এজেন্ডা যে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ বন্ধ করা নিয়েই আলাপ আলোচনা হয়েছে, বিষয়টি আসলে তা নয়। আমরা সহজেই বুঝে নিতে পারি যে এখানে আরও এজেন্ডা রয়েছে যেটি রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্ক উন্নয়নে কাজ করবে। এর বাইরেও অন্য কোনো বিষয় থাকতে পারে যেগুলো তারা প্রকাশ করেনি, যেগুলো আমরা জানি না। আবার ধরুন, যখন আলাস্কাতে মিস্টার পুতিন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করেছিলেন তখন তারা দুজন একটা একান্ত বৈঠক করেছিলেন, ওয়ান টু ওয়ান, শুধু পুতিন শুধু ট্রাম্প। ওই বৈঠকে কি আলোচনা হয়েছে এটা জানার কোনো উপায় নেই, যদি ট্রাম্প কখনো না বলেন, যদি কখনো পুতিন না বলেন। আবার এবারে যে বৈঠকটা অনুষ্ঠিত হয়েছে সে বৈঠকে একদিকে তো বললাম যুক্তরাষ্ট্রের দিক থেকে মিস্টার উইটকফ, জ্যারেড কুশনার বসেছেন, অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প বসেছেন তার দুপাশে দুজন লোককে নিয়ে। একজন হলেন কিরিল দিমিত্রিয়েভ, যিনি বলা হয়ে থাকে যে এই আঠাশ দফা পরিকল্পনাটি মিস্টার স্টিভ উইটকফের সঙ্গে মিলেমিশে যুক্তরাষ্ট্রে বসে তৈরি করেছেন। অপরজন হলেন ইউরি উশাকভ। এবং তারা যে কথাবার্তা বলেছেন সে কথাবার্তাগুলো তারা দুভাষীর মাধ্যমে বলেছেন। অর্থাৎ এই যে স্টিভ উইটকফ এবং মিস্টার কুশনার, তারা তাদের মাতৃভাষা ইংরেজিতে কথা বলেছেন। মিস্টার পুতিন, ইউরি উশাকভ এবং কিরিল দিমিত্রিয়েভ তারা তাদের ভাষায় কথা বলেছেন এবং যারা দোভাষী ছিল তারা ইংরেজিতে অনুবাদ করে দিয়েছেন। মাঝরাত পার হয়ে গিয়েছিল এই বৈঠক শেষ করতে, কিন্তু এখনো এই বৈঠক নিয়ে কোনো রকম সমঝোতা হয়নি। সুপ্রিয় দর্শক, এদিকে জেলেন্সকি অপেক্ষা করে আছেন যে এই বৈঠকে কি হয়, এই বৈঠকের ফলাফল জানার পর তিনি কিছু সিদ্ধান্ত নেবেন, তিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করবেন। কিন্তু এই বৈঠকের তো তাহলে কোনো ফলাফল তৈরি হয়নি, বরং রাশিয়ার তরফ থেকে বলা হয়েছে যে আরো অনেক কাজ করতে হবে। এবং এমনকি ডোনাল্ড ট্রাম্প নিজেও একটা ইঙ্গিত দিয়েছেন যে শান্তি প্রক্রিয়াটি খুব দুরূহ। আবার ইউরোপও বলছে যে শান্তি একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। সুতরাং একই সঙ্গে কি এই আলাপ আলোচনা চলতে থাকবে শান্তির নামে, যুদ্ধ বন্ধ করার নামে, আবার একই সঙ্গে আক্রমণও চলতে থাকবে? সামনে শীতও আসছে এবং প্রতি মাসে বিশ পঁচিশ হাজার মানুষ মারা যাচ্ছে বলে ডোনাল্ড ট্রাম্প বলছেন। এই হত্যাকাণ্ড, এই যুদ্ধ, লোকজনের ক্ষতি, টাকা পয়সার ক্ষতি, এই সব কিছু কি তাহলে চলতেই থাকবে? আপাতত যে বিষয়টি মনে হচ্ছে সেটি হলো যে মিস্টার পুতিন এখনই এই যুদ্ধ বন্ধ করে দিতে চান না বলেই মনে হচ্ছে। এর পেছনে কারণটাও স্পষ্ট, সেটি হলো যে মিস্টার পুতিন মনে করছেন যে রাশিয়া ভালো করছে এবং এই যুদ্ধে তাদের জয়ী হওয়ার সম্ভাবনা। সুতরাং এই যুদ্ধ বন্ধ করতে হলে এখন ইউরোপ এবং ইউক্রেনকে নতুন করে ভাবতে হবে বলেই বিশ্লেষকরা বলছেন। আবার ধরুন আরও কিছু উদ্বেগের বিষয় রয়েছে, যে উদ্বেগের বিষয়টি হলো এরকম যে মিস্টার পুতিন যখন এই বৈঠকটা করেছেন যুক্তরাষ্ট্রের সঙ্গে, তার আগে তিনি একটা বিনিয়োগ ফোরামে বক্তৃতা করেছেন। এই বক্তৃতা করার সময় তিনি ব্ল্যাক সিতে যে দুটো তেলবাহী ট্যাঙ্কারের উপরে ইউক্রেনের যে হামলা, ওই প্রসঙ্গটি এসেছে এবং মিস্টার পুতিন বলেছেন যে ইউরোপের সঙ্গে রাশিয়া যুদ্ধ করতে চায় না, মানে রাশিয়ার কোনো ইচ্ছা নেই ইউরোপের সঙ্গে যুদ্ধ করার, কিন্তু আবার রাশিয়া এখনই ইউরোপের সঙ্গে যুদ্ধ করতে প্রস্তুত আছে যদি ইউরোপ যুদ্ধ করতে চায়। তার মানে হলো যে মিস্টার পুতিন বলছেন যে ইউরোপ যদি যুদ্ধ পরিস্থিতি তৈরি করে বা ইউরোপ যদি যুদ্ধ করতে চায়, তাহলে ইউরোপকে দ্রুতই পরাজিত করার জন্য রাশিয়া প্রস্তুত রয়েছে বলেও মন্তব্য করেছেন মিস্টার ভ্লাদিমির পুতিন। বিষয়গুলো ভালো না, আমরা মোটেও কামনা করি না যে ওই অঞ্চলে যুদ্ধটা বড় হোক কিংবা যুদ্ধটা বাড়ুক, আমরা শান্তি চাই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ইউরোপের ভিতরে এই যে ভূমি নিয়ে এত প্রাণঘাতী, এই যে এই লড়াই চলছে, এই লড়াই বন্ধ হওয়া উচিত। বিশ্বর বিশ্বের শান্তিকামী মানুষের সাথে আমরাও এটা মনে করি। আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।